harekrishna। শ্রীমদ্ ভাগবত, ওম শ্রী পরমাত্মনে নমঃ। ভাগবতের স্কন্ধ এক অধ্যায় পনেরোর শ্লোক দশের ভগবান যে ভক্তকে কতখানি ভালোবাসে এবং ভক্তের যদি কোনো জায়গায় কোনো রকমভাবে অপমান হয়ে থাকে সেখানে যে ভগবান সেটা সহ্য করতে পারে না, সেটাই আজ তাৎপর্য করে শোনাচ্ছি। মহারানী দ্রৌপদীর কেশ ছিল অত্যন্ত সুন্দর এবং তা রাজসূয় যজ্ঞের সময় পবিত্র করা হয়েছিল, কিন্তু দ্রুতক্রিয়ার তাকে পণ রেখে যুধিষ্ঠির যখন তাকে হারান, দুঃশাসন তাকে অপমান করার উদ্দেশ্যে তা তার মহামণ্ডিত কেশ আকর্ষণ করে। দ্রৌপদী তখন শ্রীকৃষ্ণের চরণে পতিত হন এবং শ্রীকৃষ্ণ স্থির করেছিলেন যে কুরুক্ষেত্রের যুদ্ধের ফলস্বরূপ দুঃশাসন এবং তার গোষ্ঠীর সকলের পত্নীদের কেশ বেণীমুক্ত হবে। তাই কুরুক্ষেত্রের যুদ্ধের পর যখন ধৃতরাষ্ট্রের সমস্ত পুত্র এবং পৌত্রেরা হত হয়েছিলেন, তখন তাদের সকলের পত্নীরা বৈধব্য দশা বরণ করে কেশ বেণীমুক্ত করতে বাধ্য হয়েছিলেন। অর্থাৎ ভগবানের এক পরম ভক্তকে দুঃশাসন অপমান করেছিল বলেই কুরুবংশের সমস্ত স্ত্রীরা বিধবা হয়েছিলেন। কোনো দুষ্কৃতকারী ভগবানকে অপমান করলে তিনি তা সহ্য করতে পারেন, কেননা পুত্র পিতাকে অপমান করলেও পিতা তা সহ্য করেন, কিন্তু তিনি কখনো তার ভক্তের অপমান সহ্য করতে পারেন না। harekrishna।